বাংলাদেশের কর্পোরেট জগতের সাফল্যের যে ঝকঝকে ছবিটা আমরা দেখি, তার ঠিক পেছনেই কিন্তু লুকিয়ে আছে কিছু গভীর কষ্টের গল্প। আজকের আলোচনাটা সেই সব গল্প নিয়ে। আমরা দেখব এই সাফল্যের ইমারতটা আসলে কত মানুষের নীরব কান্না আর দীর্ঘশ্বাস দিয়ে তৈরি।
দেখুন, এই একটা কথাই কিন্তু পুরো বিষয়টাকে পরিষ্কার করে দেয়। এটা আসলে শুধু একটা চাকরির গল্প না, এটা হলো অস্তিত্ব টিকিয়ে রাখার এক অসম লড়াই, যা আমাদের চারপাশে প্রতিদিন প্রতিনিয়ত ঘটে চলেছে।
আচ্ছা, চলুন তাহলে এই গল্পের গভীরে যাওয়া যাক। বাংলাদেশের হাজার হাজার কোম্পানির অফিসে রোজ একটা নাটক মঞ্চস্থ হয়, কিন্তু এই নাটকের মঞ্চে কোনো আলো নেই, নাটক শেষে কোনো হাততালিও নেই, আছে শুধু টিকে থাকার জন্য এক দম বন্ধ করা লড়াই।
অসংখ্য কর্মীর জন্য এখন সকালটা শুরু হয় একরাশ দুশ্চিন্তা নিয়ে, আর রাতটা কাটে দিনভর জমে থাকা অপমানের গ্লানিতে। ভাববেন না এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা, এটাই হয়ে দাঁড়িয়েছে অনেকের প্রাত্যহিক বাস্তবতা।
এই চাপের ব্যাপারটা কিন্তু বেশ জটিল। যারা ধরুন মাঠে কাজ করছেন, তারা একভাবে পিষ্ট হচ্ছেন, আবার যারা অফিসের চার দেয়ালের মধ্যে আছেন, তাদের জীবন থেকেও যেন ছুটি বা উৎসবের আনন্দগুলো হারিয়ে যাচ্ছে। আর সবচেয়ে দুঃখজনক হল, এই সব কিছু সহ্য করতে হয় মুখে একটা মেকি হাসি ঝুলিয়ে। এই একটা কথা, এটা যেন হাজারো কর্মীর মাথার উপর খোলা তলোয়ারের মতো ঝুলতে থাকে। এটা শুধু একটা কথা না, এটা একটা লাগাতার হুমকি, যা তাদের মানসিক শান্তি পুরোপুরি কেড়ে নেয় আর ভয়কে তাদের নিত্যদিনের সঙ্গী করে তোলে।
শুক্রবার মানে তো আমাদের কাছে একটা ছুটির দিন, একটা বিশ্রামের আমেজ। কিন্তু এই কর্পোরেট সংস্কৃতিতে ছুটির সেই পরিচিত মানেটাই যেন পাল্টে গেছে। চলুন দেখি কিভাবে ছুটির দিনটাও আসলে কেড়ে নেওয়া হচ্ছে।
কাজের এই অদৃশ্য দেয়ালটা এখন ব্যক্তিগত জীবনেও ঢুকে পড়েছে। এমনও হয়, যখন একটা বাচ্চা তার মায়ের কাছে আবদার করছে, তখন মা হয়তো নিরুপায় হয়ে ফোনের দিকেই তাকিয়ে আছেন। মানে ব্যক্তিগত আর পেশাগত জীবনের মধ্যে যে একটা সীমারেখা ছিল, সেটা যেন একদমই মুছে গেছে।
এই মুহূর্তটা মনে হয় অনেকের কাছেই খুব চেনা, তাই না? ছুটির দিনে পরিবারের সাথে কাটানো সুন্দর একটা সময়কে নষ্ট করে দেওয়ার জন্য ফোনের এই একটা ভাইব্রেশনই যথেষ্ট। কাজের চাপটা ঠিক কতটা গভীরে পৌঁছেছে, এই একটা বাক্যই তার প্রমাণ।
এতক্ষণ তো আমরা সিস্টেমটা নিয়ে কথা বললাম, এবার আসুন সেই মানুষগুলোর গল্প শুনি যারা এই সিস্টেমের শিকার। এই গল্পগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে এই চাপের আসল মূল্যটা ঠিক কী। একবার ভাবুন তো, একজন মা যখন এই কথাগুলো বলেন, এখানে একজন সম্ভাবনাময় তরুণ শুধু তার চাকরি হারায়নি, নিজের জীবনটাই হারিয়েছে, আর পেছনে রেখে গেছে তার ছোট্ট সন্তান আর একরাশ শূন্যতা।
এখানে আরও একটা পরিবার ধ্বংস হয়ে গেল। প্রতিদিনের এই মানসিক নির্যাতন যে একজন মানুষকে কিভাবে তিলে তিলে শেষ করে দিতে পারে, এটা তার একটা ভয়াবহ উদাহরণ। মানুষটা তো শুধু একজন কর্মী ছিলেন না, তিনি কারোর স্বামী ছিলেন, কারোর আশ্রয় ছিলেন।
আর এই গল্পটা, এটা আমাদের মনে করিয়ে দেয় হারিয়ে যাওয়া সময়ের কথা। যে বাবা তার সন্তানের ভালোর জন্য সবকিছু করছেন, তিনি তার সন্তানকে সবচেয়ে দামি জিনিসটা, মানে সময়, সেটাই দিতে পারছেন না। কি নিদারুণ এক ট্র্যাজেডি! এই যে ব্যক্তিগত ট্র্যাজেডির কথা আমরা শুনলাম, এগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এগুলো আসলে এক ধরনের অমানবিক সিস্টেমের ফল। চলুন এই সিস্টেমের মূল সমস্যাগুলো কি কি তা একটু তলিয়ে দেখি। সমস্যাটার মূলে আছে এই মানসিকতা। অনেক ক্ষেত্রেই কর্মীদের আর মানুষ হিসেবে গণ্য করা হয় না, তাদের ভাবা হয় একটা যন্ত্র বা মেশিন হিসেবে, যেন তাদের কোনো অনুভূতি নেই, কোনো বিশ্রামের দরকার নেই। আর এই চিন্তাভাবনাটাই হয়ে ওঠে সব অমানবিকতার উৎস। এই ভয় আর আতঙ্কটাকে জিয়ে রাখার জন্য বেশ কিছু কৌশল ব্যবহার করা হয়। যখন একজন কর্মীর পরিবারকে টেনে এনে অপমান করা হয়, তখন কিন্তু তার আত্মসম্মানটা পুরোপুরি ভেঙে যায়। এটা আসলে শুধু চাপ দেওয়া না, এটা এক ধরনের মানসিক সন্ত্রাস। এই সংস্কৃতিতে সহানুভূতির কতটা অভাব তা আরও পরিষ্কার বোঝা যায় যখন একজন রোজাদার কর্মী বা নামাজ পড়তে চাওয়া কর্মীকেও তিরস্কারের শিকার হতে হয়। এখানে যেন ব্যক্তিগত বিশ্বাস বা মানবিকতার কোনো জায়গাই নেই। কর্পোরেট বন্দিত্ব শব্দটা শুনলেই কেমন লাগে, তাই না? এটা এমন একটা ব্যবস্থা যেখানে একজন কর্মী চাইলেও সহজে চাকরিটা ছাড়তে পারে না। তার সার্টিফিকেট, সই করা খালি চেকের মতো জরুরি কাগজপত্র জিম্মি রেখে তাকে একরকম দাসে পরিণত করা হয়। আচ্ছা, সমস্যাগুলো তো আমরা দেখলাম, কিন্তু এর সমাধানটা কি? এই দমবন্ধ করা পরিবেশ থেকে বের হওয়ার কি আসলেই কোনো পথ আছে? চলুন এবার কিছু সম্ভাব্য সমাধানের দিকে তাকানো যাক। প্রশ্নটা কিন্তু আমাদের সবার, কারণ এই পরিবর্তনটা কোনো একজন মানুষ একা আনতে পারবে না। এর জন্য দরকার একটা সম্মিলিত প্রচেষ্টা আর মানসিকতার একটা বড়সড় বদল। দেখুন, এখানে কিন্তু পাঁচটি খুব স্পষ্ট পথের কথা বলা হয়েছে। প্রথমত সম্মানজনক আচরণ, দ্বিতীয়ত বাস্তবসম্মত লক্ষ্য, এরপর ব্যক্তিগত সময়ের সুরক্ষা, মানসিক স্বাস্থ্যের যত্ন, আর সবশেষে ভয় নয় বিশ্বাসের সম্পর্ক তৈরি করা। এই সহজ স্তম্ভগুলোর ওপরই কিন্তু একটা সুস্থ আর মানবিক কর্মপরিবেশ গড়ে তোলা সম্ভব।
আমাদের কিন্তু সবসময় মনে রাখতে হবে ঝুঁকির মধ্যে ঠিক কী আছে। কর্মীরা তাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময়, তাদের তারুণ্য, তাদের শক্তি সবকিছু বিনিয়োগ করছেন। এর বিনিময়ে তারা যদি শুধু অপমান আর ক্লান্তিই পায়, তাহলে সেটা কিন্তু শুধু ব্যক্তি নয়, পুরো সমাজের জন্য এক বিরাট ক্ষতি।
আর এটাই হয়তো সবচেয়ে বড় সত্য। আসল উন্নতি তো শুধু উঁচু উঁচু দালানে নয়, আসল উন্নতি হল মানুষের হাসিতে, তার আত্মমর্যাদায়। আমরা যখন আমাদের কর্মীদের, আমাদের মানুষদের সম্মান করতে শিখব, কেবল তখনই একটা জাতি হিসেবে আমরা সত্যিকার অর্থে উন্নত হব।
এই প্রশ্নটা রইল আমাদের সবার জন্য। দেশের উন্নতি আর অগ্রগতির সংজ্ঞাটা হয়তো নতুন করে ভাবার সময় এসেছে, কারণ মানবিকতাকে পেছনে ফেলে কোনো উন্নয়নই আসলে অর্থবহ হতে পারে না।